সম্মানিত কেরানীগঞ্জবাসী, ভোট আপনার নাগরিক অধিকার, ভোট আপনার আমানত। আপনারা সবাই জোটবদ্ধভাবে সকালে সকালে এসে আপনাদের নাগরিক যে অধিকার ভোট, সেই ভোটটা আপনারা প্রয়োগ করবেন। সুস্থ, সুন্দর, শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি কেরানীগঞ্জের আপামর জনগণ বাংলাদেশের শ্রেষ্ঠ চেয়ারম্যান শাহীন আহমেদকে শ্রেষ্ঠ ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন প্রত্যাশা রাখি। আমার মার্কা আনারস, সবাই আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে আপনাদের নাগরিক অধিকার আপনারা প্রয়োগ করবেন প্রত্যাশা রাখি। আপনাদের একটি ভোট কেরানীগঞ্জকে বদলে দেওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ আমি। সেই স্বপ্ন বাস্তবায়নে আমি আমার সর্বশ্রেষ্ঠ সময় দিয়ে আপনাদের কেরানীগঞ্জকে আমি সুন্দর করবো ইনশাআল্লাহ। মানুষকে আমি অনেক বেশি ভালোবাসি, আর আমার এই ভালোবাসার মধ্যে কোনো অভিনয় নেই। আমি মন থেকেই মানুষকে অনেক ভালোবাসি। কেরানীগঞ্জের মানুষ আমার আত্মার আত্মীয়, কেরানীগঞ্জের মানুষ আমার হৃদয়ের সাথে হৃদয়ের যে সম্পর্ক, সেটি করতে আমি বিগত 15 বছর ধরে চেষ্টা চালিয়েছি, আমি সফল হয়েছি। মানুষ আপনারা দেখেছেন, যেখানে যাই সেখানে গণজোয়ার। এই 40-42 ডিগ্রি তাপমাত্রা অতিক্রম করে যেভাবে মানুষ আবাল বৃদ্ধ বনিতা যেভাবে রাস্তায় নেমে আনারসের পক্ষে গণজোয়ার সৃষ্টি করেছে, সেটাকে আমি ভাবতে পারি না যে এটা আমার ভালোবাসা, এটা তারা আমাকে গ্রহণ করেছে এবং তাদের ভালোবাসার ফলশ্রুতিতে আজকে কেরানীগঞ্জ বিগত 15 বৎসরে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এমন কোনো জায়গা নেই, এমন কোনো এলাকা নেই, এমন কোনো গ্রাম নেই, এমন কোনো মহল্লা নেই যেখানে আওয়ামী লীগের নেতৃত্বে এই বিগত 15 বৎসর ধরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে এই উন্নয়ন আমরা করেছি। অন্ধকার কেরানীগঞ্জ ছিল, এখন আলোকিত কেরানীগঞ্জ হয়েছে। মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আমরা কেরানীগঞ্জকে একটি ডিটেল প্ল্যানের মাধ্যমে উন্নতি করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এইবার আমার যে স্লোগানটি হচ্ছে গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জ। এই কাজটি আমি করতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। যদি বিজয় অর্জন করি, সকলে মিলে একটি সুন্দর বাসযোগ্য নিয়ে নির্ভেজাল একটি কেরানীগঞ্জ, যেখানে একটি পরিবারে অন্তর্ভুক্ত করে আমরা সারা কেরানীগঞ্জকে গুছিয়ে দিতে চাই। ভবিষ্যৎ প্রজন্মের সুন্দর একটি কেরানীগঞ্জ আমাদের স্বপ্ন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আমাদের সন্তানরা যেন সবসময় ভালো মতো থাকতে পারে, সকল সুবিধা যেন কেরানীগঞ্জের মধ্যে থেকে পায়, সেই ব্যবস্থা আমরা করব। আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত করা সহ, স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করা সহ আমাদের অনেকগুলো বিষয় এখানে জড়িত। হারিয়ে যাওয়া সেই বাউন্ডারিতে খাল, সেখানে আমরা সেই খালগুলোকে উদ্ধার করতে চাই। আমাদের ডিটেল একটি প্ল্যান আছে, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী আমাকে সেই নির্দেশনা দিয়েছে। আমরা উপজেলা পরিষদের থেকে প্রায় 1500 পরিচ্ছন্ন কর্মী আমরা নিয়োগ দিতে চাই, যেখানে রাস্তাঘাট থেকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি বাসযোগ্য কেরানীগঞ্জ করার জন্য তারা প্রচেষ্টা চালাবে।
মানুষ আমাকে আসলে বিশ্বাস করে, মানুষ আমাকে ভালোবাসে, কারণ বিগত 15 বছরের সকল কর্মকাণ্ডের সাথে আমি তাদের সাথে ছিলাম। তারা আমাকে যখনই ডেকেছে তখনই পেয়েছে। তাদের ব্যক্তিগত সমস্যা থেকে উন্নয়ন থেকে শুরু করে সমস্ত কিছু তারা পেয়েছে। অতএব আমি বিশ্বাস করি ৮ই মে নির্বাচনে তারা দলমত নির্বিশেষে সবাই আনারসের মার্কায় ভোট দিবে। আমি সেই প্রত্যাশা পূরণের জন্য আমি বিজয় অর্জন করতে যদি সক্ষম হই, আমি মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছি, কেরানীগঞ্জকে নিয়ে যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নে আমি আমার সর্বপ্রচেষ্টা চালাবো। ধন্যবাদ আপনাকে।